হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে এই সাপের গেমের সাথে তো আমরা সবাই পরিচিত। এই সাপের গেমের মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে রাজা হওয়া। কিন্তু আরও একটা ইন্টারেস্টিং জিনিস যে আসে সেটা কিন্তু আমরা ভুলে গেছি, সেটা হচ্ছে রাজাকে মারা, অর্থাৎ রাজাকে মেরে রাজার খাবারগুলো খাওয়া। আজকে আপনাদেরকে সেই জিনিসটাই দেখাবো। তাহলে পুরো ভিডিও জুড়ে আপনারা দেখতে পারবেন যে কিভাবে আমি ধোকা দিয়ে রাজাকে মেরে তারপর রাজার খাবারগুলো খাচ্ছি। ঠিক আছে? হ্যাঁ, এখন বলবেন যে তাহলে রাজা কই, কিভাবে চিনব? নীল রঙের একটা খাবার আছে, নীল রঙের খাবারটা যদি আপনি খান তাহলে রাজা কোথায় আছে আপনাকে ওই যে ডান পাশে সংকেত দেখাবে, ওই যে সবুজ এটা হচ্ছে আপনি, তখন দেখাবে রাজা কোন জায়গায়। তো রাজার সামনে গিয়ে আপনার মুখটাকে বারবার বাঁকা করবেন, দেখবেন আপনার শরীরের সাথে লেগে অটোমেটিক রাজা মরে যাবে। ওকে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখতে পারতেছেন বাম পাশে, এটাই হচ্ছে রাজা। তো এবার রাজার মুখটা খুঁজে বের করার পালা। অবশেষে রাজার মুখটা দেখতে পারলাম। এবার দেখেন কিভাবে রাজাকে ঠক দিয়ে রাজার খাবারগুলো খেয়ে কয়েন বাড়িয়ে নিলাম।
এই ঠিক এভাবে রাজাকে মেরে রাজার সবগুলো খাবার ঘপ ঘপ করে খেয়ে ফেললাম। এবার দেখলেন তো বন্ধুরা, আশা করি আমার চ্যানেলটি আপনাদের অনেক ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও পেতে।